এই আইটেমটি আপনি যাকে খাওয়াবেন সে আপনার কথা কখনোই ভুলতে পারবে না, বারবার রিকোয়েস্ট করবে এই আইটেমটি খাওয়ানোর জন্য। আসসালামু আলাইকুম সবাইকে। তো প্রথমে আমি দিয়ে দিব সরিষার তেল, একটু বেশি করে নিতে হবে সরিষার তেল। তারপরে নিয়ে নিব শুটকি। আমি চুরি শুটকি নিয়েছি, এখানে আমি আগে থেকে এক ঘন্টা গরম পানিতে ভিজিয়ে রাখবো। তারপর শুটকিটা দিয়ে দিব তেলে, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, ভালো করে কষিয়ে নিতে হবে যেন গন্ধটা চলে যায়। দুই তিন মিনিট কষানোর পর আমি দিয়ে দিব এখানে লবণ পরিমাণ মতো। লবণ দেওয়ার পর আমি দিয়ে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। মরিচটা আমি একটু কম ইউজ করেছি কারণ আমি কাঁচামরিচ দিব অনেকগুলো। তারপরে ভালো করে কষাতে হবে। মশলা যত কষাবেন তরকারির টেস্ট আরও ভালো আসে। তো আমি পেঁয়াজ রসুনটাকে এভাবে কেটে নেব। রসুনটা গোটা রেখেছি, পেঁয়াজটা একটু মোটা মোটা করে কাটবেন তো খেতে আরও ভালো লাগবে। টমেটো দিয়ে দিলাম। তো ভালো করে মশলার সাথে মিক্স করে আমি দুই তিন মিনিট ঢাকনা দিয়ে এভাবে রান্না করে নিব। এই আইটেমটির মধ্যে আপনি তেল অনেক ইউজ করা লাগে, তাই আমি সরিষার তেলটা নিয়েছি। আপনারা চাইলে সয়াবিনটা নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় সরিষার তেলটা স্বাস্থ্যসম্মত, যেহেতু তেলটা বেশি অ্যাড করা লাগতেছে। তো কাঁচামরিচ দিয়ে দিব আমি নয় দশটার মতো। এটা একটু ঝাল না হলে ভালো লাগে না। পালি করে দিয়ে আমি নেড়ে চেড়ে আর দুই তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করব। তো দেখে নিতে হবে রসুনটা সিদ্ধ হয়েছে কি না। পানি দেওয়ার কোনো দরকার নেই, তবে আপনারা যদি দেখেন নিচে দিয়ে একটু লেগে যায় তাহলে হালকা পানি দিতে পারেন। তো আমি আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব, একদম কম আঁচে রান্না করতে হবে। এই তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট। তো তেলটা উপরে চলে এসছে শুটকি ভুনা। তো শুটকি ভুনা হয়ে গেছে, আপনারা বুঝে নিতে পারতেছেন। ভুনা ভুনা আমি করেছি, এটাতে কোনো রকমের পানি দেওয়া দরকার নেই, কম আঁচে রান্না করবেন তো রান্নাটা খেতে আরও বেশি টেস্ট হবে। তো আমি এখানে শেষে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, রাঁধুনি মশলা। ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছিলো, দেখাতে পারিনি। জিরার গুঁড়ো অবশ্যই দিবেন। তো আমার আজকে রেসিপিটা কেমন লেগেছে আপনারা জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করে দিবেন। অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। নেক্সট কী রেসিপি আপলোড দিব আপনারা বলে দিবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।